আগের ভিডিওতে যারা কমেন্ট করেছে ভাই, তোমরা কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এমএসটি টোটো রিপেয়ারিংয়ে। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকের আমরা শিখব মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে গেলে কিভাবে বুঝবো, মিটার দিয়ে কিভাবে মাপলে আমরা বুঝতে পারবো যে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে গেছে। সেই বিষয়ে কিন্তু খুবই শর্টের ভিডিওয়ে খুবই শর্টের ভিতরে আমরা শিখিয়ে দেবো কীভাবে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে আমরা বুঝতে পারবো মিটার দিয়ে মেপে। চলো বন্ধুরা, মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আমাদের একটি হোয়াটসঅ্যাপ এমএসটি রোড রিপেয়ারিংয়ের গ্রুপ খুলেছে, যারা যারা জয়েন্ট হতে ইচ্ছুক আছে সেখানে জয়েন্ট হতে পারো। আর যার যার সমস্যা কিন্তু সেখানেই জানাতে পারো। ওখানে কিন্তু আমাদের কিন্তু প্রায় মেম্বার আছে, মিস্ত্রি আছে, অনেক ভাই আছে, সেখান থেকে কিন্তু প্রত্যেক প্রত্যেকের সমস্যা কিন্তু সলভ করে। তো আশা করি সেখান থেকে তোমরা সব সমস্যার সমাধান পাবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো চলে এলাম বন্ধুরা ভিডিওটি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমাকে এক ভাই কমেন্ট করেছে, তার নামটা আমার ঠিক জানা নেই। তো ভাই কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে ভাই কমেন্ট করেছে যে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে গেলে কিভাবে বুঝবো মিটার দিয়ে মেপে। ভাই অবশ্যই তোমার প্রশ্নের সঠিক উত্তর দেবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর যার যা সমস্যা আছে কমেন্ট করে জানাবে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের আমরা শিখবো যে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে গেলে কিভাবে মেপে বুঝবো যে মোটরের বোর্ড ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দুটো বোর্ড নিয়েছি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে কিন্তু দুটো বোর্ড নিয়েছি, একটি ভালো একটি খারাপ। তো আমরা তো বুঝতে পারবো না যে মোটরের বোর্ড কোনটা ভালো কোনটা খারাপ, বা গাড়ি চলতে চলতে অনেক সময় কিন্তু সেন্সারের সমস্যা হয়, বা অনেক সময় অন্য কোনো ফল্ট হয়, তখন কিন্তু আমরা চিন্তা করি যে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে যায়। কিন্তু অনেক সময় কী হয়, মোটরের সেন্সার বোর্ড খারাপ হয় না। তো তখন আমরা কিভাবে বুঝবো যে মোটরের সেন্সার বোর্ড খারাপ হয়ে গিয়েছে? মিটার দিয়ে মাপলে আমরা কীভাবে সঠিকভাবে মাপবো, সঠিকভাবে বুঝবো? তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখানে দুটো সেন্সার বোর্ড নিয়েছি, এর মধ্যে আমরা দেখব কোনটা ভালো কোনটা খারাপ, এর রেটিং কত থাকে, কত রেটিং হলে ভালো কত রেটিং হলে খারাপ, অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো তো বন্ধুরা, এখন কিন্তু আমরা মিটার দিয়ে মাপবো। মিটারে আমরা কোন জায়গাটায় মাপবো আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের এই যে আওয়াজের যেটা আছে, মানে যেটা তারপর চেক করার জন্য যেটা হয়, মানে শর্টিং দুটোতে আওয়াজ হয় যেটাতে, দেখো বন্ধুরা ঠিক আমাদের কিন্তু এই পজিশানটা, এই এই যে পজিশানটা আছে, এই পজিশানটা আমরা মিটারটাকে আনবো, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ঠিক এই পজিশান, এই যে অ্যারো অ্যারোটা আছে, আমরা কিন্তু এই জায়গাতে আনবো। দেখো বন্ধুরা, এই জায়গাতে আনলে কিন্তু আমাদের কিন্তু মিটারে কিন্তু এক শো করে থাকবে, দেখতে পাচ্ছ। এই জায়গাতে আনলাম, যখনই কিন্তু আমরা মিটারের দুটো পয়েন্ট কিন্তু এক জায়গায় করব, তখনই কিন্তু একটা আওয়াজ দেখা দেবে। আওয়াজটা আশা করি প্রত্যেকে বুঝতে পারছো।
দেখো আমরা কিন্তু যখনই কিন্তু আনছি তখনই কিন্তু মিটারে কিন্তু একটা আওয়াজ শো করছে। তো বন্ধুরা কিন্তু আমরা কিন্তু এই জায়গা থেকে এই জায়গায় কিন্তু আমরা কিন্তু মাপবো যে আমরা আমাদের সেন্সার বোর্ড ভালো আছে না খারাপ আছে কিভাবে বুঝবো। অনেক সময় কি হয়, মোটর যখন খারাপ হয়ে যায় বা সেন্সার বোর্ড অনেক সময় খারাপ হয় না, তবুও কিন্তু মোটর ঘর ঘর করে, পিক আপ নেয় না। অনেক মিস্ত্রি ভাবে যে সেন্সার বোর্ডই খারাপ হয়ে গেছে, কারণ অনেকের কাছে সেন্সার বোর্ড মাপা মিটার নেই। তো আমরা একটি সেন্সার বোর্ড মাপা মিটার, পিক আপ চেক করা মিটার আমরা নিজে হাতে তৈরি করছি। তো খুব তাড়াতাড়ি আশা করি প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন কিন্তু মাপবো। তো সবার প্রথমে বন্ধুরা আমরা যে কোনো একটি বোর্ড নিচ্ছি, আমরা এই বোর্ডটা নিচ্ছি। আমাদের এই বোর্ডটা কিন্তু খারাপ আর এই বোর্ডটা কিন্তু ভালো। এবার কোনটা খারাপ কোনটা ভালো আমি এখন হয়তো বেছে নিয়েছি এইটা খারাপ এইটা ভালো, কিন্তু আমরা মোটরে থাকাকালীন কিভাবে বুঝবো যে কোনটা ভালো কোনটা খারাপ। দেখো বন্ধুরা আমাদের কিন্তু এখানে কিন্তু পয়েন্ট আছে, দেখো plus minus A B C, এখানেও কিন্তু সেম সেম পয়েন্ট আছে, দেখো plus minus A B C, ঠিক আছে। বা এটা আবার ঘুরে আছে, এ এপার দিয়ে আছে, বি আছে, সি আছে, তারপরে মাইনাস আছে, তারপরে প্লাস আছে। এটা কিন্তু এর কিন্তু এমন কোনো ব্যাপার হয় না, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো ব্যাপারই না, এগুলো প্রিন্টের উপরে সব। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা খারাপ বোর্ডটাকে আগে চেক করে দেখিয়ে দিই এর কি খারাপ আছে বা কোনটা খারাপ, কিভাবে বুঝবো আমরা খারাপ হয়েছে। তো আমাদের এক ভাইকে ডেকে নিচ্ছি, কারণ সম্ভব হবে না, কারণ আমাদের এখানে তার নেই। তো বন্ধুরা দেখো বোর্ডটাতে ধরতে পেরেছি। এবার আমরা কি করব, যে মাইনাস যে পয়েন্টটা আছে, এই যে মাইনাস যে পয়েন্টটা আছে, দেখো বন্ধুরা এই যে মাইনাস পয়েন্টটা আছে, মিটারের যে কালো তারটা আছে, মিটার যে কালো তারটা আছে, এই কালো তারটা কিন্তু আমরা কিন্তু এই মাইনাস পয়েন্টটা ধরবো, এই মাইনাস পয়েন্টটা ধরবো, ধরে তারপরে কিন্তু একটা একটা করে চেক করবো। দেখো বন্ধুরা আমরা এখানে চেক করছি, মিটার দিকটাও ফলো করে রাখবে, প্রত্যেকে কিন্তু মিটার দিকটা ফলো করবে। তো দেখো বন্ধুরা আমরা যখনই মাপবো তোমরা কিন্তু মিটার দিকে ফলো করবে, কত রিডিং আসলে ভালো কত রিডিং আসলে খারাপ। দেখো বন্ধুরা আমরা মাইনাসটাকে মাইনাসটাকে ধরে দিলাম,
মিটার দেখাও, মিটার দেখাও।
না না সব সব শুদ্ধ দেখাতে হবে, কারণ দেখো বন্ধুরা এবার কিন্তু আমরা এতে যখনই দিলাম তখন কিন্তু একটা ভোল্টেজ এসে কিন্তু চলে গেল। তো এই এই পয়েন্টটা কিন্তু আমাদের কিন্তু বোর্ডটা কিন্তু ইমিডিয়েটলি খারাপ আছে। তো আরোগুলো চেক করব। দেখো আমরা এখানে যখনই কিন্তু দিচ্ছি তখনই কিন্তু একটা ভোল্টেজ ছশো একচল্লিশ, দাঁড়াও দেখো বন্ধুরা ছশো চল্লিশ ছশো একচল্লিশ ভোল্টেজ আছে। তো আমাদের কিন্তু এই সেকশনটা ভালো আছে, দ্বিতীয় নম্বর সেকশনটা কিন্তু আমাদের ভালো আছে। ফার্স্ট সেকশান ফার্স্ট সেকশনটা আপাতত খারাপ পেয়েছি। এবার কিন্তু দেখো ফের মাইনাস দিয়ে সিতেও ধরবো, সিতেও ধরছি, সিতেও কিন্তু কোনো লাইন আসছে না। তো আমাদের বোর্ডটাই হিসাব মতো পুরো ডেট আছে, কারণ ফার্স্ট সেকশন খারাপ, সেকেন্ড সেকশন খারাপ, শুধু মাঝখানের সেকশনটা ভালো আছে। তো আমাদের এরকম ভালো থাকলে কিন্তু বন্ধুরা হবে না। তো আবার অনেক সময় কি হয়, মিটারের তার কিন্তু আমরা এখান থেকে কিন্তু ঘুরে যাই। তো আবার যদি একান্ত যদি এরকম ঠেকিয়ে ঠেকিয়ে যদি না হয়, আমরা কিন্তু আবার কিন্তু চেঞ্জ করে নেবো, ঠিক আছে, চেঞ্জ করে নিয়ে কিন্তু চেক করবো। তো এবার আমরা ভালো মিটার বোর্ডে ভালো যেটা সেন্সার আছে সেটাতে কিন্তু আমরা এবার চেক করছি। দেখো ভালো সেন্সার বোর্ডটা, দেখো ভালো সেন্সার বোর্ডটা সেম পদ্ধতিতে একই, মাইনাসে আমরা ধরবো, ধরে তারপরে একটা একটা কিন্তু পয়েন্টে নিয়ে যাবো। দেখো বন্ধুরা, এটাতে যখনই দিচ্ছি, একটু ভাই মিটারটা একটু উপর, হ্যাঁ ঠিক আছে, যখন দিচ্ছি দেখো বন্ধুরা ছশো আটচল্লিশ, ছশো আট, তিপ্পান্ন, বাহান্ন, আবার আরও একটাতে যেটা দিচ্ছি ছশো আটচল্লিশ। তো বন্ধুরা সাতশো পর্যন্ত রেটিং ঠিক আছে, সাতশোর উপরে উঠলে কিন্তু তখন কিন্তু রেটিং অনেক হাই, অনেক মোটরে কিন্তু নাও নিতে পারে, ঠিক আছে। এই সাড়ে ছশো থেকে সাড়ে ছশো থেকে তো বন্ধুরা সাতশোর মধ্যে হলে কোনো ব্যাপার নয়, বা ছশো চল্লিশের উপরে গেলে কোনো ম্যাক্সিমাম বোর্ড কিন্তু ছশোর উপরে থাকে, ছশোর উপরে ছশো চল্লিশের উপরে থাকে, ঠিক আছে। ছশো চল্লিশের নিচে লাভলে কিন্তু তখন কিন্তু বোর্ডে ডিস্টার্ব হয়, গাড়ির অনেক রকম সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে ভালোভাবে বোঝাতে পারলাম যে মোটরের সেন্সর বোর্ড খারাপ হলে আমরা কীভাবে বুঝবো, কত রেটিং ওঠে না ওঠে, কিন্তু সেই পদ্ধতিতে কিন্তু আমরা ভালোভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর ভিডিও শেষ করার আগে বলে দিই, আমরা কিন্তু একটি WhatsApp MST Toto Repairing group খুলেছি, যা যা জয়েন্ট হতে ইচ্ছুক সেখানে জয়েন্ট হতে পারো। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।